Hello my lovely friends, welcome back to my channel Moonmoon ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, অনেক দিন পর যাচ্ছি রিলস বানাতে। তো তিন বান্ধবী মিলে চললাম রিলস বানাতে। তো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। তো চলো যাওয়া যাক গন্তব্যস্থলে। কোথায় এসছি ভিডিও করতে একটু দেখে নাও। দেখো এইদিকে একটা, আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো তিনজন আমরা এসছি। আর এই দেখো এইদিকে এই জল আর এইদিকেও জল, দুদিকে জল আর আমরা মাঝখানে রাস্তা। আর এইটা হচ্ছে সুভাষ, এ টোটোয় করে এসছি, এই যে টোটোয় করে এসছি। এখানে কিছুটা রিলসও বানাবো আর একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে ঘুরিয়ে যে জায়গাটা এত সুন্দর জায়গা, সত্যি করেই। দেখো আমার দু পাশে কিন্তু এই যে দু পাশে কিন্তু মানে বেশ বড় বড় জলাশয় আর কি যাকে বলে, দারুণ জায়গাটা, এক্সিলেন্ট। আর এদিকে দেখো এখানে পুরো ফটো তোলার পোজ নিয়ে ফটো তোলা হচ্ছে, সুন্দর হয়েছে,
পুরো রাস্তাটা আমার হাতের মুঠোয়, পুরো রাস্তাটা আমার হাতের মুঠোয়।
জবরদস্ত ফটো। সুভাষ তো ফটো তুলে দেবো, দুটো পাঠিয়ে দেবো, ফেসবুকে দিবি, দিবি না?
না না, আমার আমার মারবো না। যাও যাও, তুমি একটু রাস্তাটা হাতের মুঠোয়।
ভালো তুলে দিবি নে, তোল তোল, তুই তুলে না, তুইও বাকি থাকে এখানে তোল। ও আমার ফটো তোলা কমপ্লিট, এবার ওদের তুলছে,
কেন উঁচু করো ফোনটা, উঁচু করো।
দারুণ। আসি আয়। দেখো এখানে না বোধহয় মাছ ধরা হচ্ছে, দাঁড়া একটু জুম করে দেখাই তোমাদেরকে। এই দেখো, এই দেখো টিনের টিনটাকে বেঁকিয়ে দিয়ে ইয়ে করেছে, কি বলে নৌকো বানিয়েছে, দিয়ে মাছটা ধরছে।
মাছ আছে?
হুম, কি জানি পেয়েছে কিনা বুঝতে পারছি না।
এইবার শুরু হলো আমাদের আসল পাগলামি। তো তোজোকে বলেছিলাম যে তোজো তুই ক্যামেরাটা একটু ধরে থাক আমাদের দিকে, আমরা কীরকম করে ভিডিও করছি সেটা একটুখানি ক্যামেরা কর। তো তোজো মানে হচ্ছে কি ঝুমার ছেলে। তো ওই দেখো আমাদের মানে পুরো পাগলামি শুরু হয়েছে, মানে কী যে স্টেপ, মানে গানের কী যে স্টেপ দিলাম, কী যে করলাম আমরা নিজেরাই জানি না। আর রাস্তা দিয়ে যতগুলো লোক যাচ্ছে পুরো আমাদের দিকে হাঁ করে চেয়ে আছে, ভাবছে এরা তিনজনের মধ্যে একদম সত্যি সত্যি পাগল হয়ে গেছে। সত্যি সত্যি তাই, আমাদের কোনো স্টেপের মা বাবা নেই, মানে যা যে গানের যে স্টেপ হওয়া উচিত আমরা তার ঊর্ধ্বে চলে গেছি, মানে আমাদের একদম পুরো নিজেদের মানে স্টেপ যাকে বলে। তো সত্যি সত্যি খুব মজা হয়েছে। আর এক কী বলতো, একা একা এলে পরে না এই মজাটা কিন্তু আমরা একদমই নিতে পারি না। আর তিনজনে যখন একসাথে আসি তখন কিন্তু ভীষণ মজা হয়। আর এইবারটা মানে কি বলবো, মানে বাঁধন ছাড়া মজা যাকে বলে, মানে যা পেরেছি করেছি। রাস্তায় খুব বেশি লোকজন ছিল না, মাঝে মাঝে একটা করে যাচ্ছিলো। যেহেতু আমরা ফতেপুরের রাস্তাটা, এটা হচ্ছে ফতেপুরের রাস্তা, তো এই রাস্তাটাতে ভিডিওটা করেছি। তো দেখো কেমন মজা করেছি আজকে আমরা। তো ভিডিও করা মোটামুটি কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। অনেকটা টাইমও হয়ে গেছে, মানে এখন প্রায় ছটা বাজতে যাচ্ছে। আর প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, দোকানে দেখি কাছে পিঠে দোকানে একটুখানি কোল্ড ড্রিঙ্কস খাবো।
ঠিক আছে, এই যে সব ঠকে গেছে, দেখো কি হাল অবস্থা সব।
তিনটে শালিক একসাথে থাকলে যা হয় আর কি, ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করতে করতে টোটোয় করে চললাম বাড়ি।
আমি খাই
কেন ফতেপুর?
দূর মিহিজামে মন পছন্দ গাদা।
যেখানে খুশি চল, একটু ঠান্ডা খাবো ব্যাস এইটুকুই যা। আগে একটু ঠান্ডা খাবো, খেয়ে বাড়ি যাবো, মরে যাচ্ছি গরমেতে।
আজকের মতো এই পর্যন্তই, টাটা, সবাই খুব ভালো থেকো।